বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনার জীবনের একটা টার্নিং পয়েন্ট হতে পারে। আপনার পড়াশোনা, চাকরি কিংবা ব্যবসা, জীবনের সব ক্ষেত্রেই এর গুরুত্ব অনেক। যদি আপনার চিন্তাভাবনা আর ফোকাস সঠিক পথে থাকে, তাহলে কঠিন পরিস্থিতিতেও এই ভিডিওটা আপনাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। এমনও হতে পারে, এটাই আপনার ভাগ্যকে পুরোপুরি বদলে দেবে। তাই অনুরোধ করছি, যাই হোক না কেন, আজকের ভিডিওটা অন্তত একবার শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আমরা এমন কিছু ইউনিক টিপস শেয়ার করতে যাচ্ছি যা আপনার মস্তিষ্কের সমস্ত নিউরনকে পুরোপুরি সচল করে তুলবে। আমাদের সবার মনে একটাই প্রশ্ন ঘুরে ফিরে আসে, এমন কি করা উচিত যাতে আমাদের কাজের গতি, মনোযোগ আর মস্তিষ্কের নিউরনের সংযোগ আরও শক্তিশালী হয়? আজকের ভিডিওতে আপনারা এমন কিছু অসাধারণ টিপস জানতে পারবেন যা প্রত্যেক সফল ও প্রতিভাবান ব্যক্তি নিয়মিত অনুসরণ করেন। আর এর মানে কিন্তু এটা নয় যে তারা প্রতিভাবান বলে এসব করেন। আসল ব্যাপারটা হলো, তারা এই কাজগুলো প্রতিদিন করেন বলেই তারা এত প্রতিভাবান। তাই আপনিও যদি জীবনে একজন প্রতিভাবান মানুষ হতে চান, তবে আজ থেকেই এই টিপসগুলো মেনে চলা শুরু করুন। চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। টিপসগুলো জেনে নিন। এক, উল্টো হাতে ব্রাশ করুন। নতুন নিউরন তৈরি করার সহজ উপায়। এই কথাটা শুনতে অদ্ভুত লাগলেও এটি আমাদের মস্তিষ্কের জন্য একটি অসাধারণ ব্যাপার। আপনি হয়তো ভাবছেন, উল্টো হাতে ব্রাশ করলে মস্তিষ্কের ওপর আবার কি এমন প্রভাব পড়বে? কিন্তু আসল কথা হলো, যখন আমরা কোনো নতুন কাজ করি, তখন আমাদের মস্তিষ্কে নতুন নতুন নিউরন সংযোগ তৈরি হয়। আমরা প্রায় প্রতিদিন একই হাতে ব্রাশ করি, কিন্তু যখনই অন্য হাতে ব্রাশ করা শুরু করি, আমাদের মস্তিষ্ক সতর্ক হয়ে ওঠে আর নিউরনের সংযোগগুলো আরও শক্তিশালী হতে শুরু করে। এর ফলে নতুন কোষও গঠিত হয়, যা আমাদের মস্তিষ্কের নতুন উদ্দীপনা যোগায়। যদি আপনি প্রতিদিন ডান হাতে ব্রাশ করেন, তাহলে আজ থেকে বাঁ হাতে ব্রাশ করা শুরু করুন। আর যদি বাঁ হাতে করেন, তাহলে ডান হাতে করা শুরু করুন। প্রথম প্রথম একটু অসুবিধা হবে, কিন্তু এই কাজটি নিয়মিত করুন আর সঠিকভাবে ব্রাশ চালানোর চেষ্টা করুন। গবেষণা বলছে, প্রতিদিন একই হাতে ব্রাশ করলে মস্তিষ্কের কেবল নির্দিষ্ট কিছু অংশই সচল থাকে, কিন্তু যখন আমরা হাত বদল করি, তখন মস্তিষ্কের এমন কিছু অংশ সচল হয় যা সাধারণত হয় না। আর এখান থেকেই শুরু হয় আসল ম্যাজিক। অন্য হাতে ব্রাশ করা শুরু করলে আপনার মস্তিষ্কের কোষ আর নিউরন সংযোগ বাড়তে থাকে, ফলে আপনার মাথায় এমন সব আইডিয়া আসবে যা আপনাকে একজন প্রতিভাবান মানুষে পরিণত করবে। দুই, বাস্তবসম্মত লক্ষ্য স্থির করুন। জীবনের একটা নির্দিষ্ট লক্ষ্য থাকা খুবই জরুরি। গবেষণা অনুযায়ী, যখন আমাদের জীবনে কোনো লক্ষ্য থাকে, তখন আমাদের মস্তিষ্ক তার পুরো ক্ষমতা দিয়ে কাজ করতে পারে। এই কারণেই সাধারণত বয়স্ক মানুষের মস্তিষ্ক কিছুটা দুর্বল হয়ে পড়ে, কারণ তাদের জীবনে নির্দিষ্ট লক্ষ্যগুলো পূরণ হয়ে যায়।
চাকরি থেকে অবসর নেওয়ার পর বেশিরভাগ মানুষই নতুন কোনো লক্ষ্য নিয়ে এগিয়ে যান না। তবে কিছু কিছু মানুষ আছেন যারা অবসরের পরও নতুন কোনো লক্ষ্য নির্ধারণ করে এগিয়ে চলেন। যতদিন আপনার জীবনে কোনো লক্ষ্য থাকবে, ততদিন আপনার মস্তিষ্ককে একটি সংকেত যেতেই থাকবে যে এই শরীরের এখনও শক্তির প্রয়োজন। এর ফলে আপনার বুদ্ধি বা ইন্টেলিজেন্স আরও বাড়তে থাকে। অন্যদিকে যদি আপনার জীবনে কোনো লক্ষ্য না থাকে, তাহলে আপনার মস্তিষ্ক নিষ্ক্রিয় হয়ে পড়বে আর ঠিকমতো কাজ করবে না। আপনার জীবনের লক্ষ্য যে কোনো কিছু হতে পারে। পরীক্ষায় নব্বই শতাংশ নম্বর পাওয়া, ক্লাসে প্রথম হওয়া, ভালো চাকরি পাওয়া, চাকরিতে পদোন্নতি অথবা কোনো সম্পর্ককে মজবুত করা। আপনার সমস্ত শক্তি সেই লক্ষ্যের পেছনে লাগিয়ে দিন। যতক্ষণ আপনার জীবনে কোনো লক্ষ্য থাকবে, ততক্ষণ আপনার শরীর আর মস্তিষ্কে শক্তি থাকবে। আপনি যত বেশি আবেগ আর আগ্রহ নিয়ে আপনার লক্ষ্য পূরণের চেষ্টা করবেন, আপনার লক্ষ্য তত বড় হতে থাকবে, মস্তিষ্ক আরও দ্রুত কাজ করবে আর আপনি আরও বেশি প্রতিভাবান হয়ে উঠবেন। তিন, ডায়েরি বা নিজের জীবনের কথা লিখুন। ইতিহাসের যত বড় বড় প্রতিভাবান মানুষ ছিলেন, যেমন লিওনার্দো দা ভিঞ্চি বা আইনস্টাইন, তারা সবাই তাদের জীবনের ঘটনাগুলো লিখে রাখতেন। পৃথিবীর সব বুদ্ধিমান মানুষের মধ্যে এই অভ্যাসটা কমন। তাই আপনাকেও বলবো, প্রতিদিন ডায়েরি লিখুন। যদি কাগজে লিখতে সমস্যা হয়, তাহলে মোবাইলের নোটস অ্যাপ ব্যবহার করতে পারেন। আপনার মোবাইলটি পাসওয়ার্ড দিয়ে লক করে রাখলে কেউ ব্যক্তিগত কথাগুলো পড়তে পারবে না। প্রতিদিন রাতে ঘুমানোর আগে একবার ভাবুন, সারাদিন আপনি কি কি করলেন। আজকাল অনেকেরই মনে থাকে না যে সকালে কি খেয়েছেন, আর অনেকে এটা নিয়ে ভাবারও চেষ্টা করেন না, কারণ বেশিরভাগ মানুষই জানেন না যে এটা মস্তিষ্কের স্মরণ শক্তিকে কতটা বাড়াতে পারে। তাই রাতে শোবার আগে সারাদিনের ভালো মন্দ সব ঘটনা ডায়েরিতে লিখে ফেলুন। এতে আপনার মন শান্ত হবে আর আপনার স্মৃতিশক্তির ওপর এমন ইতিবাচক প্রভাব পড়বে যা আপনার মেমোরিকে অনেক শক্তিশালী করে তুলবে। এটা আপনার মস্তিষ্কের এক ধরনের ব্যায়াম হিসেবেও কাজ করবে আর আপনার বুদ্ধি আর প্রজ্ঞাকে চরম পর্যায়ে নিয়ে যেতে দারুণ সাহায্য করবে। চার, কাজ ফেলে রাখার অভ্যাস ছাড়ুন। প্রোক্রাস্টিনেশন। কাল করব, এই কথাটা আপনার জীবন থেকে পুরোপুরি মুছে ফেলুন। গবেষণায় দেখা গেছে, পৃথিবীতে কম বুদ্ধিমান মানুষের মধ্যে এই অভ্যাসটা খুব বেশি দেখা যায়। ধরুন আপনার একটি কাজ এক্ষুনি শুরু করা দরকার, কিন্তু আপনি ভাবলেন, না এখন ভালো লাগছে না, অনেক সময় আছে, পরে করব। তার চেয়ে বরং একটু টিভি দেখি, গেম খেলি বা ফেসবুক হোয়াটসঅ্যাপে কে কি মেসেজ দিল দেখি। এই ধরনের মানুষরা নিজেদের মস্তিষ্ককে কম ব্যবহার করেন। আপনি যদি আপনার মস্তিষ্কের তালা খুলে তার পুরো ক্ষমতা ব্যবহার করতে চান, তাহলে এই অভ্যাসটা বন্ধ করুন। এখন হয়তো আপনার মনে হতে পারে, এটা কিভাবে সম্ভব, এর কি কোনো সহজ উপায় আছে? এর সহজ সমাধান হল, আপনি যখন কোনো কাজকে অনেক বড় মনে করেন, তখনই সেটা ফেলে রাখতে চান।
তাই কাজটাকে ছোট ছোট অংশে ভাগ করে নিন। পুরো কাজটার দিকে না তাকিয়ে কেবল একটি ছোট অংশের ওপর পুরো মনোযোগ দিন এবং সেটা শেষ করুন। এরপর ধাপে ধাপে পরের অংশে যান। এতে কাজটা সহজ মনে হবে আর কাল করব এই অভ্যাস থেকে আপনি মুক্তি পাবেন। ধরুন আপনাকে পুরো সিলেবাসটা একবারে শেষ করতে হবে। এটা অনেক কঠিন মনে হতে পারে, তাই আপনার মন বলবে থাক, পরে পড়ব। তখন আপনি এক পৃষ্ঠাও পড়ে শেষ করতে পারেন না। তাই পুরো সিলেবাসকে একটি পাতা হিসেবে দেখুন। যখন ওই একটা পাতা পড়ছেন তখন বাকি সব পৃষ্ঠা মাথা থেকে সরিয়ে দিন। এতে সিলেবাসটা সহজ মনে হবে। কিন্তু যদি এক পৃষ্ঠা পড়ার সময় বাকি পৃষ্ঠাগুলোর কথা ভাবেন, তখন মনে হবে ইস, আরও কত পড়া বাকি। তখনই মন বলবে থাক, কাল দেখা যাবে। আসল কথা হলো, একজন প্রতিভাবান মানুষের মতো কাজ করার সময় শুধু একটি কাজের ওপরই মনোযোগ দিন আর ভাবুন এই কাজটা করলে ভবিষ্যতে আপনার কি লাভ হবে। আপনি পরীক্ষায় প্রথম হবেন কিনা সেটা আপনার হাতে নেই, কিন্তু আপনাকে পুরো চেষ্টাটা চালিয়ে যেতে হবে। কে জানে, হয়তো আপনিই প্রথম হয়ে যাবেন। তাই প্রতিটি কাজ করার সময় তার ভবিষ্যৎ সুবিধা নিয়ে ভাবুন, কাজকে ছোট ছোট ভাগ করুন আর সামনে এগিয়ে যান। এতে আপনি কাজ ফেলে রাখার অভ্যাস থেকে মুক্তি পাবেন আর প্রতিটি কাজই আনন্দের সঙ্গে করতে পারবেন। পাঁচ, বর্তমানে বাঁচুন। আমরা সবাই জানি যে দুশ্চিন্তা আর চাপ জীবনের জন্য কতটা ক্ষতিকর। এই দুশ্চিন্তা আমাদের মস্তিষ্কে বিষের মতো কাজ করে। দুশ্চিন্তার প্রধান কারণ হলো যা হয়ে গেছে তা নিয়ে কষ্ট পাওয়া অথবা ভবিষ্যতে খারাপ কিছু হবে কিনা তা নিয়ে ভয় পাওয়া। কিন্তু গবেষণায় দেখা গেছে এই দুটি অভ্যাস আমাদের মস্তিষ্কের জন্য খুবই ক্ষতিকর এবং এটি মস্তিষ্কের পূর্ণ ক্ষমতাকে কাজে লাগাতে বাধা দেয়। আপনার মস্তিষ্ক তখনই তার পুরো ক্ষমতা দিয়ে কাজ করতে পারবে যখন আপনি বর্তমান সময় থাকবেন। আগেই বলেছি, কাজকে ছোট ছোট অংশে ভাগ করুন এবং একটার পর একটাই মনোযোগ দিন। এভাবেই নিজের মস্তিষ্ককে বর্তমান সময় রাখুন। অতীত তো চলেই গেছে, আর ভবিষ্যতে দুশ্চিন্তা করতে থাকলে এই দুশ্চিন্তা কোনোদিন শেষ হবে না, বরং আপনি শুধু বুড়ো হয়ে যাবেন। আসল শক্তি বর্তমানের মধ্যেই লুকিয়ে আছে। তাই আপনার মস্তিষ্কের পুরো শক্তি বর্তমান সময় ব্যবহার করুন। দেখবেন ম্যাজিকের মতো আপনার ভবিষ্যৎ পাল্টে যাবে আর আপনি জীবনে এমন সব কিছু পেয়ে যাবেন যা হয়তো একসময় শুধু স্বপ্নেই ভাবতেন। শেষ কথা। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনি যদি এই ভিডিওর দ্বিতীয় পর্ব দেখতে চান তাহলে কমেন্ট বক্সে F I R E emoji দিয়ে ভরিয়ে দিন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে নিজেদের সমস্যাগুলো আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আমরা অবশ্যই আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। এখনই যান এবং আমাদের ফেসবুক পেজে লাইক করুন। লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে আমাদের আরও ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত করুন। আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও জীবনে এগিয়ে যেতে সাহায্য করুন। আপনার মনের সব কথা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী সব ভিডিওর আপডেট সবার আগে পান। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সময় অনেক অনেক ভালো কাটুক।